আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকে আমরা কিন্তু প্রতি কিন্তু আমরা বলি যে গতকালকে আমরা যে কাজগুলো করেছি সেগুলোর আগে প্রশ্ন উত্তর দেন আমরা মূল ক্লাসে যাব তাই না তো এখন প্রশ্ন হলো গতকালকে তুমি কি কাজ করতেছ আমি গতকালকে এসএস সার্ভিসিং করছি কি এস আর একটা ছিল স্পিড এস আর একটা ক্যাসেট টাইপ ক্যাসেট টাইপ ফাস্টনারে এগুলো সার্ভিসিং জি টোটাল কয়টা এসএস সার্ভিসিং করছি টোটাল তিনটা গতকালকে কাজে কোনো প্রশ্ন আছে কি

হ্যান্ড মোটরে সমস্যা ছিল তো গতকালকে কোনো কাজের প্রশ্ন আছে কি প্রশ্ন কিন্তু হাজার হাজার প্রশ্ন নিয়ে আসতে হবে এর আগে কোনো কাজের কোনো প্রশ্ন আছে কেন আছে কোনো প্রশ্ন আছে তুমি তো আসো না নো প্রবলেম গত যে ক্লাসগুলো শুরু করছি তাই না গত ক্লাস থেকে এই পর্যন্ত আমরা দেখানো হয়েছিল রেফ্রিজারেশন সাইকেলের প্রধান প্রধান চারটা অংশ সেই প্রধান প্রধান চারটা অংশের নাম কি ছিল special condenser এই চার এই চারটা প্রধান প্রধান অংশ কিন্তু এই চারটা প্রধান প্রধান অংশ আসলে থাকে কোথায় যেমন এয়ার কন্ডিশনিং সিস্টেমে থাকে রেফ্রিজারেটরে থাকে তারপর হলো সেন্ট্রাল এসিতে থাকে ভিআর এফ তে থাকে এক কথাই হিমায়ন যন্ত্রের প্রত্যেকটা জায়গায় এই চারটা ডিভাইস থাকবেই থাকবে এগুলো হলো প্রধান প্রধান চারটা অংশ কথা বুঝতে পারছি আর এই চারটা অংশ মূলত যাকে পরিচালনা করে সে হলো হিমায়ক বা রেফ্রিজারেন্ট সাধারণ মানুষ কি বলে এটাকে গ্যাস কথা বলতে সাধারণ মানুষ গ্যাস বললেও আমরা কিন্তু আমাদের যে ভাষা সেটাতে গ্যাস বলা যাবে না এখন এই যে জিনিসগুলো আমরা মূলত পড়াশোনা করছি সেগুলো আসলে ফিজিক্যালি দেখা ফিজিক্যালি না দেখলে আমরা আমাদের ব্রেনের ভিতরে কিন্তু থাকবে না ঠিক না তা আমরা যদি যে জিনিসটা দেখবো যেটা আমরা আসলে পড়াশোনা করছি সেটা যদি আমরা নিজের হাতে করি আবার সেই সেই কাজটা যদি আমরা দেখি দেখি এবং নিজের হাতে করি তাহলে আমরা কখনো ইনশাল্লাহ ভুলবো না আমরা যেহেতু একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আগামী দুই মাসের মধ্যে আমাদের কাজটা শিখতে হবে তাহলে কাজটা শিখতে হলে আমাদেরকে অবশ্যই পড়াশোনা করতে হবে অবশ্যই আমাদেরকে কাজটা নিজের হাতে করতে হবে আমরা এখানে ক্লাস করতেছি কত সময় আমাদের টোটাল এখানে অফিসে আমাদের সার্ভিস সেন্টারে কতক্ষণ থাকা হচ্ছে আমাদের থ্রি দেড় ঘন্টা দুই ঘন্টা

কন্ডেন্সার উপরে কন্ট্রোল ডিভাইস বাম্পাস এইভাবে এটা বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে তাই না কিন্তু এই যে ইউনিটটা এই পুরো ইউনিটটার ভিতরেই কিন্তু তোমার সেই জিনিসগুলো কিন্তু আসে এড স্ট্রাকচার ডিজাইন চেঞ্জ হবে চেঞ্জ হবে কীভাবে এটা স্প্রিড টাইপ মেসির ক্ষেত্রে এরকম যদি এটা প্যাকেজটাই বেশি থাকে তার ডিজাইন আলাদা থাকবে তার স্ট্রাকচার আলাদা থাকবে কিন্তু ওর কাজ কিন্তু সেম থাকবে কথা বুঝতে পারছি এবং এটা যদি রেফ্রিজারেটর থাকে ওর কাজ সেম থাকবে শুধু ডিজাইনটা আলাদা থাকবে তাহলে আমার মূল কনসেপ্টটা কি আমরা বুঝতে পারি কি না আমরা যদি মূল কাজটা বুঝে যাই তাহলে আমাদের জন্য কোনো বড়ো এসিও আমাদের কাছে কোনো ঘটনা না ছোট ফ্রিজেও আমাদের কাছে কোন ঘটনা না মূল কনসেপ্টটাকে আমাদের ক্লিয়ার করতে হবে একেবারে সোজা সাপটা কথা এখানে প্রধান প্রধান চারটা অংশ আমরা একটু দেখাই এটা হলো কি কম্প্রেসার কম্প্রেসর কাজটা কি সংকোচন করা মূলত কম্প্রেসর তিনটা কাজ একটা সাকশন একটা কম্প্রেশন আর একটা হলো ডিসচার্জ কম্প্রেশনটা যে করে তার নাম হলো কি কম্প্রেসর এরপরে আছে এই যে আউটডোর ইউনিটের যে টিউবগুলো দেখা যাচ্ছে এই যে পুরাটা এটা পুরাটার নাম কি এই যে পুরাটা কনডেন্সার যেটা তাপ কি করে বের করে দেয় বর্জন করে দেয় তাই না এইটার নাম কি কনডেন্সার এখন এই কনডেন্সার তো উত্তপ্ত হয় গরম হয় এখন গরম হয়ে ও যে অ্যাটমসফিয়ারে প্রকৃতির মাঝে যে বাতাসটাকে গরম বাতাসটাকে বের করে দিবে সেই জায়গাটা বা শক্তিটা কিন্তু নাই এখানে অক্সিলারি একটা সাপোর্ট দেওয়া হয়েছে কি সাপোর্ট যে একটা কনডেন্সার ফ্যান মোটর এটার নাম কি এই পুরাটার নাম কি কনডেন্সার ফ্যান মোটর এই ফ্যান মোটরটা অনেক টাইপের হতে পারে আমি কথা বুঝতে পারছি উই আর ফ্রম